বৃষ্টি হচ্ছে, বৃষ্টি। তোমাদের কাজ। বাপরে বাপ, প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি। বৃষ্টি রে বৃষ্টি জলে, ভিজা শাড়িতে লজ্জা করে। বৃষ্টি রে বৃষ্টি আয়না জলে, ভিজা শাড়িতে লজ্জা করে। লা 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 লা। বৃষ্টি রে বৃষ্টি আয়না জলে, ভিজা শাড়িতে লজ্জা করে। কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, আয় হায় রে, ছাত্রগুলা। তুমি আমার জীবন রে বন্ধু, তুমি আমার মন।
ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। দুনিয়াটা প্রেমের কারখানা, হাজার হাজার প্রেম জলে ভাসায়। ভালোবাসা জানি না বন্ধু, কলঙ্ক কারে কয়। লা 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 লা। ও মা, রোডে কি পানি হয়ে যাবে নাকি? লা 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 লা। ওই যে রোডে পানি জমে গেছে, কত বৃষ্টি, ওরে বাপ রে বাপ, আল্লাহ রহমত ঢাইলা দিয়েছে আমাদের মাঝে, আমাদের মাঝে রহমত ঢাইলা দিয়েছে। দেখো কত সুন্দর দেশের বাড়ির মতো শাওলা বসছে। তুমি তুমি শুধুই তুমি, এই মনের আনাচে কানাচে। বৃষ্টি এখন একটু কমে যাচ্ছে। সত্যি বলো না কেউ কি প্রেমহীনা কখনো বাজে? কত বড় একটা ট্রাক চলে আসছে। জীবন তো একটাই নয়। আসলে জানালার কাছে দাঁড়াই আছি না, আমার খুব ভয় লাগতেছে কিরকম করে বিদ্যুৎ চমকাচ্ছে। আসলে আমাদের এদিকে বৃষ্টি হচ্ছে তো, তাই তোমাদের মাঝে একটু শেয়ার করার জন্য হচ্ছে এই ভিডিওটা করা। জীবন তো নয় যেন নয় ভালোবাসি। ও বাবা, আবার বৃষ্টি বেড়ে গেছে। আসলে ক্যামেরাতে তেমন ভালোভাবে দেখা যাচ্ছে না, কিন্তু বৃষ্টিটা কিন্তু মোটামুটি ভালোই হচ্ছে, খারাপ হচ্ছে না। আমি মোবাইলটা বাইরে লুক করছি, কখন যে আবার হাতে থেকে মোবাইল পড়ে যায়, মানে ভয়ে আছি আর কি, ওই জন্য বেশি ইয়া করতে পারতেছি না। যাই হোক, ভালো থাকো, আল্লাহ হাফেজ।